আজ ইংরেজির ষোলোই ডিসেম্বর, বাংলা তিরিশে অঘ্রাণ সোমবার। কাকদ্বীপের আবহাওয়া কেমন রয়েছে সকালেই আমরা বেরিয়ে পড়েছিলাম। কাকদ্বীপ বাজার এলাকার প্রথমে দেখাবো, যেখানে রাত আড়াইটা থেকে সবজির মার্কেট, আর তার পাশাপাশি শীত কতটা বেড়েছে এবং শীতে আগুন জ্বালিয়ে গা গরম করছেন বেশ কিছু মানুষ। এবং সকালেই কুয়াশার ভাগ ছিল যথেষ্ট, যার ফলে নামখানা থেকে শিয়ালদাগামী ট্রেন ধীর গতিতে যাচ্ছে। আর তার পাশাপাশি যারা মৎস্যজীবী সকালবেলা বেরিয়ে পড়ে এবং তাদের যে নিজেদের কর্মব্যস্ততা সেটা কিন্তু আমরা তুলে ধরেছি। তো এই হলো কাকদ্বীপের চিত্রটা, আপনাদের কেমন লাগছে কমেন্ট করে জানাবেন।